অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের উদ্যোগে আজ সল্টলেকের ইজেডসিসিতে জাতীয় মতুয়া ধর্ম চিন্তন শিবিরের আয়োজন করা হয়। রাজ্যের পাশাপাশি দেশের বিভিন্ন প্রান্ত থেকে মতুয়া সম্প্রদায়ের মানুষ এই শিবিরে যোগ দেন। শিবিরের সূচনা করেন সংঘের সভাপতি মঞ্জুল কৃষ্ণ ঠাকুর এবং সংঘের মাতৃসেনার সভানেত্রী সোমা ঠাকুর। দূরদর্শনকে শান্তনু ঠাকুর জানান, শতাধিক মতুয়া ধর্মাবলম্বীরা এখনো পর্যন্ত নাগরিকত্বের শংসাপত্র পেয়েছেন, অন্যদের দেওয়ার প্রক্রিয়া চলছে।
মাথায় রাখতে হবে যে আমি কাকে সিটিজেনশিপ দিচ্ছি। আমরা নিশ্চয়ই কোনো আল কায়দাকে সিটিজেনশিপ দেবো না। তো অবভিয়াসলি ওইটা ভেরিফাইড হবে যে সেই লোকটা আদৌ কে, যাকে নাগরিকত্ব দিচ্ছি। একজনকে নাগরিকত্ব দিলাম, দেশের সব তথ্য পাচার হয়ে যাচ্ছে। তো এত বড় জনসংখ্যার ভিত্তিতে নাগরিকত্ব দেওয়াটা not a short process. আমি মনে করি এটা একটা বৃহত্তর প্রসেস এবং সময় সাপেক্ষ। তো আগামী দিনে সঠিকভাবে নাগরিকত্ব দিতে হবে এবং কাকে দিচ্ছি সেটাও জাস্টিফিকেশন করে দিতে হবে।